স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বনানীর হোটেলে এবার ধর্ষণের শিকার খ্রিস্টান তরুণী। রেন্ট্রি হোটেলে দুই তরুণীকে ধর্ষণের পর এবার বনানীরই আরেকটি হোটেলে খ্রিস্টান তরুণীকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। ওই ঘটনায় মামলা হয়েছে। তরুণীকে মেডিকেল পরীক্ষার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বনানী থানার এসআই সোহেল এসব তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, অভিযুক্ত যুবক মাহমুদুল হাসান শাহিন ওরফে জুয়েল, ৩০ বছর যার বয়স, গত ১৭ নভেম্বর বিয়ের প্রলোভন দেখিয়ে ওই খ্রিস্টান তরুণীকে বনানীর হোটেল জাকারিয়া নিয়ে যায় জুয়েল। সেখানে রাতভর তাকে ধর্ষণ করে। পরবর্তীতে তাকে বিয়ে করতে না চাওয়ায় মেয়েটি থানায় অভিযোগ করেন। এসআই সোহেল আরও জানান, ধর্ষিত ওই তরুণী তার পরিবারের সঙ্গে মিরপুর থাকেন। ফেসবুকে পরিচয়ের সূত্র ধরে উভয়েরই মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। ১৭ নভেম্বর ধর্ষিত হয় মেয়েটি। এরপর জুয়েল কথা মতো বিয়ে করার জন্য বারবার সময়ক্ষেপণ করেন। গত কিছুদিন ধরে ওই ছেলের কোনো খোঁজ খবর না পাওয়ায় মেয়েটি থানায় অভিযোগ দায়ের করেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।